Tanguar Haor. আপনার হাতে কিছুটা সময় আছে? কি ভাবছেন? পরিবার কিংবা প্রিয়জনের সাথে কোথাও নিরিবিলি সময় কাটানোর জন্য জায়গা খুঁজছেন? তাহলে আমি বলবো আপনাদের জন্য বর্তমান বাংলাদেশের ট্রাভেল ডেস্টিনেশনে এক নম্বরে থাকা ট্যুরিস্ট স্পট টাঙ্গুয়ার হাওর হবে একটা বেস্ট প্লেস। প্রিয়জনের সাথে লাক্সারিয়াস হাউস বোটে থেকে হাওরে ভেসে ভেসে রাজার হালে চলতে পারবেন দুই দিন এক রাত। আর এই লাক্সারিয়াস হাউস বোট কোথায় পাবেন, কিভাবে বুক করবেন এবং কি কি ধরনের ফ্যাসিলিটি থাকবে সবকিছু নিয়ে ডিটেলস একটা রিভিউ ভিডিও শেয়ার করব আপনাদের সাথে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Mariam Sweet from Mariam Sweet Vlog. দুই দিন এক রাত টাঙ্গুয়ার হাওরে থাকার জন্য প্রিমিয়াম লাক্সারিয়াস হাউস বোট জলের গান হতে পারে আপনাদের হাওর সঙ্গী। জলের গান হাউস বোটে প্রবেশ করেই প্রথমে রয়েছে সুন্দর একটা লবি। দেখতে পাচ্ছেন লবিটা কিন্তু অনেক সুন্দর করে ডেকোরেশন করে সাজানো রয়েছে। এখানে দেওয়া রয়েছে টাঙ্গুয়ার হাওর সুনামগঞ্জের বেশ কিছু পর্যটন স্পটের নাম। এছাড়াও এই সাইডটাতে রয়েছে সুন্দর একটা শিপের ডেকোরেশন। তাছাড়া লবিতে বসে আড্ডা দেওয়া থেকে শুরু করে সব ধরনের চা কফি খাওয়ার জন্য বসার যথেষ্ট স্পেস করে দেওয়া রয়েছে। হাউস বোটে প্রবেশ করার সাথে সাথেই আপনাদের welcome drinks দিয়ে স্বাগতম জানানো হবে, ঠিক যেমন আমাদের করেছিল। মোটামুটি রিফ্রেশিং একটা welcome drinks দিয়েছিল। Welcome drinks খেয়ে আমরা চলে গেলাম সরাসরি রুমে। আর আমাদের দিয়েছিল এক নাম্বার রুমটা। তালা খুলে রুমে প্রবেশ করলাম। মাশাল্লাহ, রুমটা দেখে আমি টোটালি স্যাটিসফাইড হয়ে গিয়েছি। উপরের এই সাইডটাতে কত সুন্দর কাঠের কারুকার্য করা রয়েছে। এছাড়া মোটামুটি স্ট্যান্ডার্ড লেভেলের একটা বেড রয়েছে। এখানে অনায়াসে তিনজন ইজিলি থাকতে পারবে। আমার সব থেকে ভালো লেগেছে এই হাউস বোটের সম্পূর্ণ রুম জুড়ে রয়েছে জানালা। এখানে কিছু রুমের ইনক্লুডেড অ্যাক্সেসরিজ দেওয়া রয়েছে। সব থেকে মজার ব্যাপার হলো এই হাউস বোটের প্রতিটি রুমের সাথে রয়েছে পার্সোনাল ব্যালকনি এবং প্রাইভেট দোলনা।
আমার মতো দোলনায় বসে দোল খেতে খেতে হাওর বিলাস করতে পারবেন। আমি আগেই বলেছিলাম এই রুমের কিন্তু সম্পূর্ণ জায়গাটাই কিন্তু জানালা দেওয়া রয়েছে। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে। সম্পূর্ণ জানালা থাকায় রুমের মধ্যে প্রচুর পরিমাণে আলো বাতাস প্রবেশ করতে পারছে। এইবার এক পলকে এই রুমের বাথরুমটা দেখে আসি। প্রথমেই রয়েছে কাঠ দিয়ে তৈরি করা সুন্দর একটা বেসিন। বেসিনে হাত ধোয়ার জন্য হ্যান্ড ওয়াশও রাখা রয়েছে। উপরে রয়েছে সুন্দর একটা গোল সাইজের মিরর। পাশে কিন্তু দেখতে পাচ্ছেন সুন্দর একটা কাঠের ডেকোরেশন করা সেলফ। তার নিজের সাইডে রয়েছে হাই কমোড। এই সাইডটাতে আরো একটা সেলফ রয়েছে, সেখানে একটা প্লান্টও রাখা রয়েছে। এই সাইডটাতে রয়েছে শাওয়ারের জায়গা। তাছাড়া মোটামুটি বাথরুমটা বড়সড় এবং পরিষ্কার পরিচ্ছন্নও আছে। এরই মধ্যে আমাদের ডাক পড়ে গিয়েছে সকালের ব্রেকফাস্ট করার জন্য। আমরা এখন চলে যাব হাউস বোটের ছাদে। রুমের সামনে থেকে করিডোর ধরে হেঁটে চলে যাচ্ছি হাউস বোটের ছাদের দিকে। আর এখানে রয়েছে হাউস বোটের কিচেন রুম। সবাই রান্না করায় ব্যস্ত রয়েছে। এই সিঁড়ি দিয়ে আমরা উঠে যাচ্ছি হাউস বোটের ছাদে। মাশাআল্লাহ, অনেক সুন্দর এই হাউস বোটের ছাদটা। সম্পূর্ণ আর্টিফিশিয়াল গ্রাসেস দিয়ে কভার করা রয়েছে এই হাউস বোটের ছাদটি। এরই মধ্যে আমাদের হাউস বোটটা কিন্তু হাওরে যাওয়ার উদ্দেশ্যে ছেড়ে দিয়েছে। কত সুন্দর করে টেবিল চেয়ার দিয়ে সাজানো রয়েছে। আমি আর আনায়া বসে পড়লাম, আর এরই মধ্যে আমাদের সকালের ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে। এইরকম সুন্দর পরিবেশে বসে খেতে পারার মজাই আলাদা। খাওয়া দাওয়া শেষ করে নিচে চলে আসছি এবং এরই মধ্যে আমাদের হাউস বোটটা কিন্তু ওয়াচ টাওয়ারের কাছাকাছি চলে এসেছে। এখানে মোটামুটি বেশ কিছুটা সময় থাকবে। এখানে সবাই নেমে গোসল করবে, কেউ বা হাওরে নৌকা ভাড়া করে ঘুরে বেড়াবে। আমরাও কিন্তু একটা নৌকা ভাড়া করে নেমে পড়লাম হাওরে ঘোরার জন্য। এরপরে আমরা চলে আসলাম হাউস বোটে, আর এরই মধ্যে আমাদের দুপুরের খাবারও সার্ভ করে দিয়েছে। দুপুরের খাবারের মেনুতে ছিল আলু ভর্তা, মাছ ভর্তা, হাওরের বড় আর মাছ এবং চিকেন রোস্ট। সাথে ছিল মিক্স ভেজিটেবল আর প্লেন ডাল তো আছেই।
আর এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হাওরের সব জ্যান্ত মাছগুলো, আর এই মাছগুলোই থাকবে আমাদের খাবার মেনুতে। আর এটা হচ্ছে আমাদের হাউস বোটের ঠিক রাতের ভিউ। মাশাআল্লাহ, কত সুন্দর ডেকোরেশন প্লাস লাইট দিয়ে এত সুন্দর লাগছে যা বলে প্রকাশ করা যাবে না। আপনারা চাইলে এখানে বসে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে আড্ডা দিতে পারবেন। এক পলকে দেখে আসি আমাদের রুমের রাতের ভিউটা। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন কাঠের ডেকোরেশনের মধ্যে লাইটগুলো এমনভাবে সেট করেছে যে সবগুলো সফট লাইটের রুমটা এত সুন্দর দেখা যাচ্ছে তা বলা যাবে না। এরই মধ্যে আমাদের রাতের ডিনার সার্ভ করে দিয়েছে হাউসবোটের ছাদে। পরদিন সকালবেলা আমরা শিমুল বাগান চলে যাই এবং সেখান থেকে কিছু সময় ঘোরাঘুরি করে আমরা হাউস বোটে এসে সকালের নাস্তা সেরে নেই। দুপুরের টাইমে আমাদের হাউস বোটটা এসে দাঁড়ায় জাদুকাটা নদীতে। এখানে দুপুরে সুন্দর করে হাওরে সাঁতার কেটে গোসল করে নেই। আমাদের দুপুরের লাঞ্চে ছিল বেগুন ভর্তা, টমেটো ভর্তা, ভেন্ডি ভাজি এবং হাওরের ছোট মাছের তরকারি, আর সাথে ছিল মজাদার হাঁস ভুনা এবং ডেজার্ট হিসেবে ছিল ফিরনি। খাওয়া দাওয়া শেষ করে বিকেলে আমরা খুবই সুন্দর একটা পরিবেশে বসে বাঁশি বাজানো শুনছিলাম। এই ভাইটা হচ্ছে জলের গান হাউসবোটের একজন মেম্বার। আর এইদিকে দেখেন আমার বাচ্চাটা কত মনোযোগ দিয়ে বাঁশি শুনছিল। এইবার আসি এই হাউসবোটের ভাড়া কত। জলের গান প্রিমিয়াম লাক্সারিয়াস হাউস বোটে থাকতে হলে আপনাদের দুই দিন এক রাতে গুনতে হবে চব্বিশ হাজার পাঁচশো টাকা। তবে আপনারা যদি ছুটির দিন ব্যতীত অন্য কোনো দিন এই হাউস বোটে থাকতে চান তাহলে আপনাদের দিতে হবে একুশ হাজার পাঁচশো টাকা। এছাড়া আপনারা যদি ছুটির দিনে আসেন তাহলে আপনাদের ভাড়া পড়বে চব্বিশ হাজার পাঁচশো টাকা। তবে বিভিন্ন সময় এরা ডিসকাউন্ট দিয়ে থাকে। দুই দিন এক রাত এই হাউস বোটে থাকলে আপনি পাবেন মোট নয় বেলা খাবার।
এই নয় বেলা খাবারের মধ্যে রয়েছে ব্রেকফাস্ট, ডিনার, লাঞ্চ এবং সকালের নাস্তা এবং বিকালের স্ন্যাক্স আর চা কফি তো আনলিমিটেড। আমি ভিডিও ডেসক্রিপশন বক্স এবং ভিডিওর স্ক্রিনে হাউসবোট বুকিং করার নাম্বারটি দিয়ে রাখবো। আপনারা চাইলে এই নাম্বারে ফোন দিয়ে জলের গান হাউসবোটটি বুকিং করতে পারেন। এবার বলি আমার নিজস্ব মতামত। সত্যি বলতে এই হাউসবোটে দুই দিন এক রাত আমি ছিলাম এবং আমি টোটালি স্যাটিসফাইড ছিলাম। সত্যি বলতে আমাদের খাবারের সার্ভিস এবং তাদের ব্যবহার খুবই ভালো ছিল। আপনি বুঝতেই পারবেন না যে আপনি কোথায় ট্যুরে আসছেন কিনা নিজের বাসায় আছেন। Thank you জলের গান হাউসবোট ওনারদের এত সুন্দর একটা সার্ভিস আমাদের দেওয়ার জন্য। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।